আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিআর মাসুদ ভ্লগের আরো একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মাসুদ। দর্শক, গেল দুই দিন আগে আমি ভারতের টুরিস্ট এবং ডাবল এন্ট্রি ভিসার সর্বশেষ আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম। এরপরে অনেক ভাই অনেক ধরনের প্রশ্ন করেছেন, তো তাদের প্রশ্নের অনেকের উত্তর আমি টেক্সট করে দিয়েছি। আমি চেষ্টা করি সর্বোচ্চ ভাবে আপনাদের প্রত্যেকটা মেসেজের বা কমেন্টের রিপ্লাই দেওয়ার। তবে যারা বাজে বাজে কথা বলে তাদেরকে সাধারণত আমি তাদের কোনো প্রকার রিপ্লাই দিই না। তো যারা পজিটিভ কমেন্ট করে, যারা কিছু জানতে চায়, আমি সবসময় চেষ্টা করি তাদেরকে হেল্প করার জন্য। এবং অনেক ভাই কিন্তু আমার কাছে ফোন করেন, ফোন করে অনেক সময় অনেক ধরনের সলিউশন নেন এবং প্রত্যেককে কিন্তু আমি আন্তরিকভাবেই সলিউশন দেওয়ার জন্য চেষ্টা করি। তো তারই প্রেক্ষিতে আজকে আমি আপনাদেরকে আসলে তেমন কিছু আশা জাগানো খবর আমি দিতে পারছি না, তবে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে বেশ কয়েকজন ভাই আমাকে কোশ্চেন করেছেন, এমনকি আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছেন, হোয়াটসঅ্যাপে কল করেছেন, এমনকি আমাকে মোবাইলেও মেসেজ করেছেন যে ভাইয়া আসলে এই যে আমরা ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে ভারতীয়দের এক ধরনের স্ক্যামের শিকার হচ্ছি, এখান থেকে পরিত্রাণের উপায় কি, আর এর থেকে কি আসলে আমরা বের হতে পারবো কিনা, বা আমাদের অল্টারনেটিভ কোনো কান্ট্রি আছে কিনা, থাকলে একটু এমার্জেন্সি জানাবেন। তো দেখেন ভাই, বাংলাদেশে অনেক দেশেরই দূতাবাস নাই। যেমন আফ্রিকার মধ্যে সাউথ আফ্রিকা একটা মানে উন্নত দেশ, শিল্প উন্নত দেশ। এই দেশটাতে যেতে হলে দেখা যাচ্ছে যে হয় আমাদেরকে শ্রীলঙ্কা যেতে হয় অথবা ইন্ডিয়া যেতে হয় ভিসার জন্য। আবার দেখা যাচ্ছে যে ইউরোপের অনেক কান্ট্রি আছে যেই সমস্ত দেশগুলোর কোনো এম্বাসি বাংলাদেশে নাই। তো এ কারণেই কিন্তু আমাদেরকে ডাবল এন্ট্রি ভিসা নিয়ে ভারত যেতে হয়। বিশেষ করে ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা বলেন বা স্টুডেন্ট ভিসা বলেন, এর ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অবশ্যই ইন্ডিয়া যেতে হয়। তো দেখা যাচ্ছে যে এই লাস্ট তিন মাস যাবত ইন্ডিয়া তো বিশাল গোসা করেছে, আমাদেরকে টুরিস্ট ভিসা দিচ্ছে না, মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসার নামে এক প্রকারের প্রতারণা করতেছে। কারণ চাহিদার বিপরীতে স্লট এক পার্সেন্টেরও কম মনে হচ্ছে আমার কাছে। কারণ ইদানিং প্রতিদিন আমার মনে হয় তিরিশ থেকে চল্লিশ হাজার অ্যাপ্লাই হচ্ছে। আমি একটা আনুমানিক এটা ধারণা করে নিচ্ছি, আমার মনে হয় যে বেশি হবে তো কম হবে না। এর বিপরীতে সারা বাংলাদেশে হয়তো পাঁচ থেকে ছয়শো জনের আবেদন গ্রহণ করা হচ্ছে, বাদ বাকিদের কারো পেমেন্ট রিসিভ করা হচ্ছে না। তার মানে এটা বলা যেতে পারে যে এটা এক প্রকারের ফাজলামো করা হচ্ছে আমাদের সাথে। এবং সম্প্রতি আহ বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের একটা বৈঠক হয়েছে। এই বৈঠকটাকে কেন্দ্র করে অনেক ইউটিউবারই হয়তো আপনাদের সামনে এসে বলতেছে হ্যাঁ খুব শীঘ্রই খুলে যাবে, অনেকে আবার তারিখও বলে দিচ্ছে। আমি বলছি ভাই এগুলো সম্পূর্ণ ভুয়া কথা।
দুই পররাষ্ট্র উপদেষ্টার মধ্যে কথা হয়েছে, জাস্ট এটা একটা সৌজন্যতা বোধ আর কি, ঠিক আছে, দুজনই দুজনের ভালো কামনা করেছে, জাস্ট মুখোমুখি দেখা হলো, দুই শত্রুও তো মানে ঝগড়া করে না, হ্যাঁ ভদ্রতার খাতিরে তো বলতেই হয় যে হ্যাঁ ভাই কেমন আছেন, ও বলে আপনি কেমন আছেন, আমরা ভালো আছি, ভালো থাকবেন, হ্যাঁ ইত্যাদি, এমন কথাবার্তাই হয়েছে। ভিসার ব্যাপারে আন্তরিকতা মানে কোনো দেশই দেখায়নি, বাংলাদেশও সেভাবে কোনো প্রস্তাব করেনি, ইন্ডিয়াও সেভাবে কোনো অগ্রগতি দেখায়নি। হ্যাঁ তিনি বলেছেন যে বাংলাদেশ সাথে তিনি কাজ করতে চান, একসাথে এক মানে এগিয়ে যেতে চান, এইরকম আর কি, মানে গঠনমূলক সুশীল কথা যেগুলো। এবং আমি আপনাকে ওভার শিওর হয়ে বলছি, ভিসার বিষয়ে এখান থেকে কোনো প্রকার কথা হয়নি বা বাংলাদেশকে টুরিস্ট ভিসা দিবে এইরকম কোনো প্রকারেরই কোনো মানে আলোচনায় আসেনি, এমনকি পররাষ্ট্র সচিব পর্যায়েও এই ধরনের কোনো কথাবার্তা হয়নি। সুতরাং এখান থেকে মানে আপনাদেরকে আমি বলতেছি, কোনো ইউটিউবারের এই মানে কন্টেন্ট দেখে আপনারা আশা মানে বুক বাঁধবেন না যে আমার এক সপ্তাহ পরেই আমার ভিসা হয়ে যাবে বা টুরিস্ট ভিসার আবেদন করতে পারবো। আসলে একটা বিষয়কে আমরা যেটা ধারণা করেছিলাম এবং এটা ইন্ডিয়ান মানে দিল্লি থেকেও মোটামুটি ভাবে একটা আমাদেরকে নিশ্চিত করেছিল যে মেডিকেল ভিসাটা সব কয়টা আইভ্যাক থেকেই জমা নেওয়া হবে, মানে আবেদন জমা নেওয়া হবে। এবং তারা প্রথম পর্যায়ে বলল যে আসলে তাদের লোকবল সংকট এবং লোকবল সংকটের কারণে তারা মাত্র পাঁচটা আইভ্যাক থেকে শুধুমাত্র আবেদনপত্র জমা নিচ্ছে, বাদ বাকি আইভ্যাক গুলো খুলেছে, শুধুমাত্র তারা পাসপোর্ট ডেলিভারি করতেছে। এখন কিন্তু তাদের পাসপোর্ট ডেলিভারি প্রায় শেষের পর্যায়ে, হয়তো বা টুকটাক কিছু বাকি আছে। এমনও অনেকে আছে এখন থেকে তিন চার মাস আগে যারা আবেদন করেছিল এবং জুলাই অগস্টে এবং সেপ্টেম্বরে যাদের জমাদানের ডেট ছিল তারা এখন পর্যন্ত মেসেজ পায়নি, তারা কবে তাদের ফাইল জমা দিতে পারবে। সুতরাং নতুন ভিসা আবেদনের আশা একদম ছেড়ে দেন, আগামী দুই তিন মাসও হবে কিনা সন্দেহ আছে। আমি আবারও বলছি, আগামী দুই তিন মাসও হবে কিনা সন্দেহ আছে। এবার আসি হচ্ছে ডাবল এন্ট্রি ভিসার ক্ষেত্রে। ডাবল এন্ট্রি ভিসার জন্য যে কাজটা করা হয়েছে এবং যদি আপনাদের সম্ভব হয় এই কাজটা অবশ্যই করবেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে রোমানিয়া, বুলগেরিয়া বা স্লোভাকিয়া এই সমস্ত জায়গার স্টুডেন্টরা মানে বা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করে থাকে বা স্টুডেন্টরাও এই দেশগুলোতে বেশি যাচ্ছে। তো এই সমস্ত দেশগুলোর অল্টারনেটিভ কান্ট্রি হতে পারে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ, মানে একবারে পার্শ্ববর্তী না, থাইল্যান্ড বা কম্বোডিয়া, এই দুইটা দেশ হচ্ছে আমাদের মানে অল্টারনেটিভ। এখন দেখা যাচ্ছে যে এই দুইটা দেশ কিন্তু আমাদেরকে ভিসা দিতে রাজি হয়েছিল, কিন্তু পরবর্তীতে ইন্ডিয়া তাদেরকে জানিয়ে দেয় যে আমরা বাংলাদেশিদেরকে ভিসা দিচ্ছি, আর এই কারণে তারা কিন্তু তাদের সার্ভিসটা অফ করে দিয়েছে। তো এটা এক প্রকার স্ক্যাম হয়েছে। এখন রোমানিয়া, বুলগেরিয়া বা স্লোভাকিয়ায় যে সমস্ত বাংলাদেশি দূতাবাস আছে সেই দূতাবাসের সাথে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে এবং তারা ইনফর্ম করার চেষ্টা করছে রোমানিয়া, বুলগেরিয়া গভর্নমেন্টকে বা কর্তা ব্যক্তিদেরকে যে যাতে করে আহ থাইল্যান্ড এবং কম্বোডিয়ার এম্বাসি থেকে বাংলাদেশিদেরকে ভিসা দেওয়া হয় এ ব্যাপারে যাতে তারা হেল্প করে। তো এটা নিয়ে কিন্তু কাজ হচ্ছে, তবে আমি আপনাদেরকে খুব বেশি কিছু আশা দিতে পারছি না যে এটা হবেই, তবে এটা নিয়ে কাজ হচ্ছে। সুতরাং এতটুকু আমরা আশা করতে পারি যে ইনশাল্লাহ হয়তোবা এই সমস্যার সমাধানটা খুব দ্রুত হয়ে যেতে পারে। তবে ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য কোনো আশার বাণী শোনাতে পারছি না বলে দুঃখিত।